গিয়াস উদ্দীন তাহেরি। আজকে আরেকটা কথা শেষ করে যাই। অনেকে আমার কাছে এসে বলে যে উমুক বক্তা যদি কোনো জায়গায় যায় লক্ষ লক্ষ মানুষ হয়, তার জনপ্রিয়তা বেশি। আমি বললাম কেমন? উমুক জায়গায় গেছে। আমি বললাম কি এটা একটা থানার প্রোগ্রাম না জেলার প্রোগ্রাম? জেলার প্রোগ্রাম। তো জেলার মধ্যে যত ওনার সংগঠনের লোক আছে সবারে গাড়ি দিয়ে ফুরে আনেনি? উত্তর দেন, আনে কিনা? তো আমাদের গিয়াস উদ্দীন তাহেরি একটা উপজেলায় কমপক্ষে বছরের মধ্যে 5-7টা প্রোগ্রামও হয়। হ্যাঁ, এখন আরো বেশি, ঠিক না? তো একটা ধরেন এইটা সদর উপজেলা না, সদর উপজেলায় কয়টা জানি করছে আল্লাহ জানি, আরো কয়টা আছে? হ্যাঁ, 27টা। মারহাবা বলেন। এখন আসেন, শুধু হবিগঞ্জ বিশাল ময়দানে যদি শুধু একটা প্রোগ্রাম তাহেরি করত, তাহলে এই হবিগঞ্জের যত ইয়ে আছে, উপজেলা আছে, সকল সুন্নিরা এক হইতো কিনা, যাইতো কিনা? তো তোমরা যে জনপ্রিয়তা, টাইম আসেনি গণনে? আছে আছে টাইম। এতে প্রমাণিত হয়ে গেল আমাদের গিয়াস উদ্দীন তাহেরি তোমাদের নেতারার চাইতে, তোমাদের নেতার মধ্যে নজদি হুকুমত আছে, আছে কিনা, আছে কিনা বলেন? আমি ওই দিন তার কথার ব্যাখ্যা কোরআন শরীফের তফসির করে করে বুঝিয়ে দিয়েছি, আজকে বললাম না, এটা প্রতিবাদ হয়ে গিয়েছে। তো আমাদের তাহেরি হুসাইনের প্রেমিক, আর তোমাদের তাহেরি ইবনে তাইমিয়ার প্রেমিক, তোমাদের তাহেরি শায়েখ নজদির প্রেমিক। এদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক হইতে আপনারা রাখবেন। সুতরাং জনপ্রিয়তায় তাহেরির সাথে তোমরা এখনো শূন্যের কোঠায়। আল্লাহ যেন তার কলবে নবী পাকের প্রেম ভালোবাসার জালুয়া সদা সর্বদা রাখেন। দোয়া করেন, আপনারাও দোয়া করেন, সুন্নি জনতা দোয়া করে, রেজবিয়া দরবারও অবশ্যই তাহেরি সাহেবের এই মর্দে মুজাহিদের ভূমিকার সাথে ঐক্যমত আছে। আল্লাহ যেন কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহমান যিনি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবকে মাল্যদান করবেন আমাদের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী। সকলে ইমানি আওয়াজে বলি নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন।
হ্যাঁ, ওরা ছবিটা তো রাখো রাখো রাখো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা ছবি তোলেন। Thank you. জি, থাক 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 থাক। বাবা, আজকে দিছি দিছি দিছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের মাহফিলের যিনি মধ্যমণি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের আগে আমাদের হবিগঞ্জের অভিভাবক জনাব আশরাফুল বারী চৌধুরী নোমান সাহেবকে শুভেচ্ছা স্বাগতম বক্তব্য দেওয়ার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এই এই আরে পাগলা রে। এই এটা দিলাম, এটা দিলাম পিছনে, এটা পিছনে দিলাম। আসছে তাহলে নিচে দে, নিচে, এটা নিচে দে, নিচে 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 দেন। এখন ঠিক আছে, এখন ঠিক আছে। এই যে ঠিক আছে।
দেশ, এই দেশে কোনোদিন নাস্তি মতবাদ প্রতিষ্ঠিত হোক সুন্নি জনতা কখনো মেনে নিতে পারে না। কে বলে আপনারা মেনে নিতে পারেন? ভাইরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহর প্রোগ্রামে খুশি হলেন, হুজুর কদম রাখতে চায় বোরাকে। এখন দেখা যায় বোরাকও আমার নবীজিকে লইতে চায় না। জিবরিল বলেন, কিরে বোরাক, যে নবীর জন্য তুই খানা খাদ্য বন্ধ করছ, সেই নবীজি তো এখন কদম রাখবো তোর উপরে, তুমি এমন এমন করো কেন, এভাবে এভাবে করো কেন, কারণ কি? বোরাকের জবান খুলে গেল, জিবরিল আমার ভুল বেয়াদবি মাফ করবা, আমিও জানি আমার জীবন সার্থক, কেননা আমার প্রাণের নবী আমি বোরাকের উপরে আরোহণ করবে। আমার প্রিয় নবীজির কদম মোবারক আমার উপরে রাখতে মাত্র দেরি, পৃথিবীতে যত বোরাক আছে সমস্ত বোরাকের থেকে আমার সম্মান আল্লাহ বাড়াইয়া দিবে আমার নবীজির কদম মোবারকের উসিলায়। কিন্তু আমার একটা শর্ত আছে। সুবহানাল্লাহ বলে না কেন? মেরাজ না, এখানে আদান প্রদান। কি কি আদান প্রদান? আমার নবীজির দরবারে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বোরাকে কি জানি বলতে চায়, আপনি শুনেন। আল্লাহু আকবার বলবেন না? তো হুজুর বলেন, কি রে বোরাক, তুমি কি বলতে চাও বলো। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আরজি। কি আরজি? ওগো আল্লাহর হাবিব, আপনাকে আজকে আমি আরোহণ করাইয়া আল্লাহর কুদরতি লামকানে আপনি যাবেন, তবে অতটুকু আমার যাওয়া নয়, যতটুকু আল্লাহ আমারে যাওয়ার ক্ষমতা দেয় ততটুকু যাব। ইয়া রাসূলুল্লাহ, আমার একটি মাত্র শর্ত, আল্লাহ যখন হাসরের ময়দান কায়েম করবে, আপনি কখনো কাউসারের দ্বারে যাবেন, কখনো আপনি পুলসিরাতের দ্বারে যাবেন গো, কখনো আপনি মিজানের কাছে যাবেন উম্মত গুনাহগারকে পার করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দরখাস্ত একটি, হাসরের ময়দানে যে বিভিন্ন জায়গায় বিচরণ করবেন সেই দিন যেন আপনি রাহমাতুল্লিল আলামিনের বাহন হিসাবে আমি বোরাক মঞ্জুর হই। হুজুর বলেন, যা বোরাক, তোর শর্ত কবুল করা হলো। কি করা হলো? কবুল করা হলো। প্রিয় নবীজি রাহমাতুল্লিল আলামিন এখন বোরাককে কদম রাখছেন। এই মাত্র হুজুরের সফর আসরা শুরু। কি শুরু? আসরা শুরু। এটা আলমে খালকের কথা, সৃষ্টি জগতের কথা। আল্লাহ কোরআনে বলছেন লাইলান, তাফসীরে লিখছে কি আয় ওয়াক্তান কালিলান, সামান্য সময়। সুফিয়ানে কিরাম লেখছেন এই সামান্য সময় আল্লাহর কাছে, রাসূলুল্লাহর কাছে লাইলান কালিলান হচ্ছে সামান্য সময়, চোখে বাইল পাতা মারার চাইতেও আরো কম সময়। সৃষ্টির কাছে হচ্ছে 27 বছর। কত বছর? 27 বছর গেল কিভাবে? একটু প্রমাণটা হলেই তো যথেষ্ট হয়। হুজুর যে উম্মেহানির ঘর থেকে বাইর হইছে, হুজুরের মাথা মুবারকের মধ্যে একটা শিকল লাগছে। তারপরে হাতিমে কাবার কাছে যে হুজুর অজু বানাইছে, মেরাজ করে দিদারে খোদা করে এসে দেখে অজুর পানি গড়াগড়ি করে। যেই বিছনা থেকে গেছে বিছনা গরম দেখা যায়। আল্লাহু আকবার বলেন না। কত বছর? আপনারা জবান খুলেন, কত বছর? এখন আমার প্রশ্ন, ও দুনিয়ার বৈজ্ঞানিকেরা জবাব দাও, এই 27 বছর পানি কোথায় ছিল? হুজুরের বিছনা কোথায় ছিল? সৃষ্টি বা কোথায় ছিল? কোন অবস্থায় ছিল? একটা উত্তর সংক্ষিপ্তভাবে দিয়ে যাই। এখন ধরেন রাত্র 10টা 15 মিনিট, আনুমানিক 10টা 15 মিনিট। এই 15 মিনিটের সময় আপনার ঘড়ি থেকে যেই ইয়াটা আছে না, ব্যাটারিটা, এই ব্যাটারিটা খুলেন, 50 বছর পরে ওই ঘড়ির দিকে তাকান, কত বাজবে?
10টা 15।
জবাব দেন। 1 লক্ষ বছর পরে এদিক সেদিক হবে না কেন?